তো ফাইনালি শেষমেশ আমার জীবনেও সেই দিনটা চলে আসলো। আমি আজকে ভীষণ খুশি, এতটাই খুশি যে খুশির চোটে যদি অজ্ঞান হয়ে পড়ে যায়, যে কারণে আমি পরিবারের সবাইকে নিয়ে চলে এসেছি। তো দেখো ফাইনালি এটা আমার এটিএম কার্ড, যেখানে আমার নাম বড় বড় করে খোদাই করা আছে। তো সেটারই ব্যবহার আজকে আমি করব। আমি তো ভীষণ এক্সাইটেড, এতটাই এক্সাইটেড যে দুপুরবেলা আমি খাওয়া দাওয়া পর্যন্ত করিনি। দেখবা মানুষে সুখেও কাঁদে দুঃখেও কাঁদে, তেমনই আমিও সুখেও খাওয়া দাওয়া বন্ধ করে দিই আর প্রচণ্ড দুঃখে তো খাওয়া দাওয়া বন্ধই করে দিই। দেখো এত বড় একটা কর্মকাণ্ড করতে এসেছি, সেখানে এত বড় একটা ঝোলা না নিয়ে আসলেই হয় না। আমি সোমা, আমি যেখানে যেখানেই থাকি না কেন সেখানে আমার সাথে সাথে এরকম ধরনের একটা ব্যাগ বা বস্তা বা ঝোলা যেটাই বলো না কেন তোমরা, সেটাই কিন্তু থাকে। তো দেখো ফাইনালি আমি সেই জিনিসটা করছি। তো দেখো এই আমার ড্যাশ বছর বয়সে, ড্যাশ বললাম কেন, কারণ আমি নিজেই জানি না আমার বয়স কত। এক এক জায়গায় আমি এক এক রকম বয়স শুনি। তো সে ব্যাপারে আর তর্কে না গিয়ে যেটা ফাইনালি আমার বলা সেটা হচ্ছে আমি এই বয়সে এসেও জানি না এটিএম থেকে টাকা তুলতে হয় কেমনভাবে। তো দেখো আগে কিন্তু কখনো আমি এই কাজটা করিনি, যে কারণে আমি পারিও না জানিও না, আর সেই জন্যই আমি একে সাথে করে নিয়ে এসেছি। ওর থেকে আমি শিখে নিচ্ছি কেমনভাবে এটিএম থেকে টাকা তুলতে হয়। ও একদম দায়িত্ব নিয়ে পাশে দাঁড়িয়ে আমাকে সব কিছু দেখিয়ে শিখিয়ে দিচ্ছে। আর আমি মনে করি শিক্ষার কোনো বয়স থাকে না, তো ওই কারণে আমার যখন মনে হবে তখনই আমি প্রত্যেকটা ব্যাপারেই শিক্ষা নিতে পারি। তো দেখো এটিএম থেকে টাকা বের করা যেহেতু ও আমাকে শেখাচ্ছে, সেই কারণে ও আমার শিক্ষক। তো আমার শিক্ষক আমাকে যা যা টিপতে বলেছে তাই তাই টিপে আমি দাঁড়িয়েছিলাম কখন টাকাটা বের হবে। ফাইনালি টাকাটা বেরিয়ে চলে এসেছে। তারপর আমি হাতে গরম টাকাটা নিয়ে নিলাম আর এদিকে এটিএম কার্ডটাও বের করে নিলাম। তারপর যেহেতু অনেকটাই লাইন ছিল তো ওই কারণে আমি এটিএম ঘর থেকে বাইরে চলে এসে টাকাটা দেখাচ্ছি তোমাদেরকে। বাড়ি আসার আগে এখানে একটা লোকনাথ পুজো উপলক্ষে খিচুড়ি দিচ্ছিল, আমরা এখান থেকে না খেয়ে একটু পার্সেল নিয়ে নিলাম। তো ফাইনালি কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো।